ডুপ্লিকেট না, অরিজিনাল,
একদম অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল চিনার উপায় কি একটু বলবেন?
ওই যে আপনার ওই দেখবেন কম্বল আর নাভি, হাত হাত পাই পা মুঠা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা চাই।
হ্যাঁ, নাভি, পাও মোটা। আচ্ছা আচ্ছা, সুন্দর গরুটা দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর কালার দর্শক, খুবই সুন্দর কালারের ভিতরে বরমী বাজার হাটে নিয়ে আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। আজ চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। যারা ইউটিউব থেকে দেখবেন দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। CB khamer এবং CB khamer ফেসবুক পেজ থেকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। আমরা দেখছি প্রথমেই ছোট ছোট মাঝারি টাইপের যে গরুগুলো রয়েছে, আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো। আমার গলাটা একটু বয়ে গেছে, আর দেখি আমি কতটুকু টেকা যায়, কারণ অনেক ভিডিও করেছি আজকে। এই ভিডিওটা হয়তো দু একদিন পরে আপলোড হতে পারে। অনেকেই কমেন্ট করেন যে ভাই দুই দিন পরে কেন ভিডিও? ভাই প্রতিদিন তো আর চার পাঁচটা ভিডিও দেওয়া যায় না, একটা একটা করে দিতে হয় আর কি। আমি দেখি আজকে জানাবো এই এই সামনে যে গরুটি রয়েছে বাজার দরটি জানাই কেমন দাম হয়েছে ইতিমধ্যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কি?
দামাদামি চলতেছে কি নাকি আপনারা আপনারাই?
না না না, ওনারা দেখতাছে, দামাদামি করছে না।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন আপনি?
আমি দাম চাইছি আশি হাজার।
আশি।
হ্যাঁ,
এটা কি জাতটা কি?
শাহিওয়াল, হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল অরিজিনাল? অনেকেই তো ডুপ্লিকেট কয় আবার।
না না না, ডুপ্লিকেট না, অরিজিনাল।
একদম অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল চিনার উপায় কি একটু বলবেন?
ওই যে আপনার ওই দেখবেন কম্বল আর নাভি, হাত হাত পাই পা মুঠা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা সাইজ, মানে কানে কোনে মিলায়া।
হ্যাঁ, নাভি, পাও মোটা। আচ্ছা আচ্ছা, দর্শক উনি কিন্তু আপনাদেরকে সঠিক তথ্যই দিতেছে আমার মনে হয়। তাতে আপনারা বলছেন কিছু? বলেন নাই, দেখতেছে না।
না, ওনারা দেখতাছে।
আচ্ছা, আপনার টার্গেট কত? মানে একটু বলে দেন, ওনারা যদি নিতে চায় আর কি।
টার্গেট আমার পাঁচাত্তরের মধ্যে টার্গেট আছে নাকি।
পঁচাত্তর। এই পঁচাত্তর হলে ছেড়ে দিবেন আর কি।
হুম,
আপনারা তো বলেন নাই কিছুই তাইলে।
না, ওনার ওনার অন্য পার্টির দাম করতেছে, ওনারা বলছে না, সত্তর বাহাত্তর বলতেছে।
অন্য পার্টি কত বলে গেছে? সত্তর বাহাত্তর। আচ্ছা ঠিক আছে। আরো গরু আনছিলেন?
না, একটাই।
একটাই না? ঠিক আছে, থাকেন, দেখেন কতটুকু পান এবং ওনারা কত বলে। আমি একটু ভালো করে গরুটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে অরিজিনাল শাহিওয়াল, উনি বলতেছে আর কি, তবে আপনারা একটু বলবেন। নাভিটা কিন্তু বেশ ঝুলানো রয়েছে, আমরা দেখছি আহ বেশ ঝুলানো রয়েছে নাভিটা। বরমী বাজার হাটে নিয়ে আসছেন দর্শক। আহ শাহিওয়াল জাতের ষাটটি পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চাচ্ছে বরমী বাজার হাট থেকে। আমরা দেখি আরো গরু রয়েছে, অনেক গরু রয়েছে।
আমি একটু দাম দর জানানোর চেষ্টা করব বন্ধুগণ। ছোট ছোট এবং মাঝারি টাইপের, বিশেষ করে ষাঁড় বকনা, এগুলোই দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকুন বন্ধুগণ। ভিডিওটি হয়তোবা দু একদিন পরে আপলোড হতে পারে। আজকে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। সবচেয়ে ছোট মাঝারি এগুলা গরুই দেখানোর চেষ্টা করবো আজকের বাজার দরে আর কি। আমরা দেখছি একটু ছোট টাইপের গরু আর কি। এটা মনে হয় দামাদামি চলতেছে না ভাই?
কথা বলতেছে।
কথা বলতেছেন না? আচ্ছা ঠিক আছে, বলেন, আমরা পরবর্তীতে আসবো। এই পাশেও গরু রয়েছে দর্শক। আমি দেখি একটু এই যে সুন্দর গরুটা দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর কালার দর্শক, খুবই সুন্দর কালারের ভিতরে বরমী বাজার হাটে নিয়ে আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো না? কয়টা আনছেন বাজারে আজকে গরু?
এক
একটাই। এটা কত চাইছেন?
হ্যাঁ,
কত চান দাম, কত চান?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। তাতে কত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ ছয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছয়ত্রিশ না? সার সার গরু নিজের পালের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের ফেলে।
আহ দর্শক বন্ধুরা, বরমী বাজার হাটে কিন্তু অরিজিনাল যে খাঁটি কৃষক পাইছি কিন্তু আমি, নিজের পালের দেশি না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, দেখেন কতটুকু বেচা যায়। পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হচ্ছে দাম, চাওয়া দাম এটা। হ্যাঁ, CB khamer।
channel নাম কি? CB khamer.
হ্যাঁ CB khamer। ঠিক আছে ভাই। হ্যাঁ, ফেসবুক পেজও আছে। আহ এটা দেখছি দর্শক, লম্বা টাইপের, সম্ভবত দামাদামি চলছে, আমরা পরবর্তীতে জানাবো। দেখছি এই পাশে অনেক গরু রয়েছে, এই যে বকনা গরু রয়েছে বিশেষ করে। আহ বকনা গরুগুলো আমি একটু দেখাতে চাই। লাল কালারের ভিতরে বকনা, হ্যাঁ খুবই সুন্দর কালারের ভিতরে। সাতাওয়ালা ভাই কি অবস্থা, কেমন আছেন? রোদ্রে মাথা নষ্ট। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। উনি কথা বলতে চাচ্ছে না। আমি দেখি আরো গরু রয়েছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। যে কথা বলতে চায় না তার সাথে কথা বলার প্রয়োজন মনে করি না আমি। হ্যাঁ, এই পাশে অনেক গরু রয়েছে, দেখছি এই পাশে। কেমন আছেন?
ভালো ভালো।
ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছেন, রোদ্র অনেক বেশি না?
রোদে
নিজের পালের গরু এগুলা?
না, কিনা করু।
কেনা গরু? কোথা থেকে কিনছেন?
এইটা গ্রাম কিনছি, বাইতে কিনছি, এতে কিনছি,
গ্রাম থেকে, বাড়ি থেকে কিনা হয় বেশি না?
সবাই মিলে কিনছি।
তাতে গ্রাম থেকে কিনলে সুবিধা হয় মোটামুটি না?
বাজার বেশি সবাই ভালো না, বাজার খুব কমে আছে,
হ্যাঁ, আজকের বাজার খারাপ,
খুব খারাপ বাজার আছে,
অনেক খারাপ,
অনেক খারাপ না?
অনেক টেলুস কানা বেচছে, আট
আচ্ছা পাঁচ হাজার
লোকসানও বিক্রি,
হাজার টেলুস কানা বেচছে গরু, আট হাজার টেলুস কানা ভাই, করার কিছু নাই, বাজার ভালো না, বাজার খারাপ।
বাজার খারাপ না? কোথা থেকে আসছেন আপনারা?
আমার বাড়ি চললি।
কলুলি। আহ তো কাছে, বেশি দূরে না আর কি।
হ্যাঁ,
লসে বিক্রি করে দিলেন, তাহলে আগামী হাট দেখতেন।
কি করবো দাদা, এটা নিয়ে হাইরা পারলে।
পালতে গেলে
ঝামেলা না? আচ্ছা আচ্ছা, এগুলা দুইটা শেষ মুহূর্তে কত চাইছেন?
এইটার দাম চাই পঁয়ত্রিশ হাজার, জোড়া সত্তর হাজার।
জোড়া সত্তর। এটা কি বকনা সার?
হ্যাঁ, সার বছর
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার করে সত্তর। কত কয়?
ওই কোয়া মাঝে পঞ্চাশ হাজার, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ কো
পঞ্চাশ জোড়া বলে না? আচ্ছা, তাহলে বাজার কম ওই মোটামুটি বোঝা যাচ্ছে।
বাজার কম হয়ে।
দর্শক বন্ধুরা, দুইটা সার, যারা আমার ভিডিও দেখেন বরমী বাজার হাট থেকে তারা কিন্তু বলতে পারবেন দুইটা সার পঞ্চাশ পর্যন্ত দাম পাইছে এই ভাইয়ের আর কি। আহ সত্তর হচ্ছে ওনাদের চাওয়া দাম। হ্যাঁ ঠিক আছে, দেখেন কিরকম কি পরিস্থিতি। কয়টা আনছিলেন বাজারে?
আনছিলাম ভাই ছয়টা আনছিলাম,
ছয়টা। সার এগুলা
আর আনছিলাম তিনটা, আর গায়ে আনছিলাম মনে হয় গায়ে বাছুর দুইটা,
কাই বাছুর না? আহ
পাঁচটা, আর একটা বেঁচে ছয়টা, ছয়টা আনছিলাম। ছয়টা মধ্যে মনে হয় আট হাজার আট হাজার লুসকান গেছে।
বিক্রি হয়ে গেছে চারটা, আট হাজার, ছয়টা বিক্রি করে আট হাজার লোকসান।
ছয়টা এটা বেচে আট হাজার লুসকান।
আহা, আর যাক, লাভ লসই ব্যবসা, খালি যে লাভ হবো এমন কিছু না।
এটা লাভ লুসকান, এটা ভাই কাঁচামালের মতন ব্যবসা আর কি, বুঝলি না?
হ্যাঁ এটাই কাঁচামালের মতোই।
কাঁচামালের মতন ব্যবসাটা জিনিস, এক সময় লাভ হয় এক সময় লুসকান।
ঠিক আছে, থাকেন, ইনশাল্লাহ হবো, আল্লাহ ভরসা।
এটাই।
হ্যাঁ
ভাই আঙ্গার একটা গরু আছে, এটা দেখাও।
কই তোমার গরু কই ভাইয়া? আমার এই ভাই নিজে থেকেই বলতেছে ওর গরু আছে দেখানোর জন্য। আচ্ছা আমি দেখাই দেই। আহ দেখছি কোন গরু। ভালো আছেন না? এটা না আপনার কি ছেলে? আচ্ছা, ও নিজে থেকে বলতেছিল আর কি যে আমাদের গরুটা দেখাই দাও। কত চাইলেন আজকে বাজারে?
পঞ্চান্ন হাজার টাকা চাইছি।
পঞ্চান্ন হাজার না?
হ্যাঁ,
তাতে কেমন বলে কাস্টমার?
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ। এটা তো শুধু গাবি নাকি?
শুধু গাভী।
প্রেগনেন্ট হয়েছে কি?
না, প্যাকনেট না। না, প্যাকনেট।
প্রেগনেন্ট না না, এটা তো যে মাংসের জন্য অনেকেই নেয় আর কি।
হ্যাঁ, মাংসের জন্য।
আচ্ছা ঠিক আছে, টার্গেট কত হলে বিক্রি করার?
পঞ্চাশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ। দর্শক, এই গরুটা পঞ্চাশ হলে বিক্রি করতে চাচ্ছে বরমী বাজার হাট থেকে। যারা মাংসের জন্য গরু কিনেন বরমী বাজার থেকে, অনেক ব্যাপারী আছে বুঝছেন। গত সপ্তাহে আমি পাইছিলাম টঙ্গী থেকে একজন আসছিল, সে মোটামুটি একটা না চল্লিশটা মতো গরু কিনে নিয়ে গেছে। মানে এত গরুই কিনছে খালি বরমী বাজারে, শুধু গাবি এগুলা বেশিরভাগই আর কি। মানে তারা ওই যে মাংসের সাথে মিক্স করে বলে বিক্রি করে নাকি, এরকমই বলছে আর কি। ঠিক আছে, তো থাকে না ভাই, থাকো। হ্যাঁ, CB khamer YouTube channel.
আচ্ছা।
দর্শক আমরা দেখি এই পাশে আরো অনেক গরু রয়েছে, কিন্তু বাজারে বেচা কিনা কম আজকে। হ্যাঁ, বাজারের পরিস্থিতি আহ খারাপের দিকে আর কি। এই পাশে দুইটা একসাথে দেখতে পাচ্ছি জোড়া গরু আর কি। কেমন আছেন?
বলো।
পান খাচ্ছেন?
হ্যাঁ
যাক, পান খুব শখের জিনিস, আমি মাঝে মাঝে খাই, কিন্তু গলায় সমস্যার কারণে খাইতে পারি না, মানে হঠাৎ করে গলায় সমস্যা হয়ে গেছে,
হ্যাঁ, পান তো খাইব।
ঠিক আছে,
ইন টোটালি এক মাস ধরে বাদ দিছি পান খাওয়া।
ঠিক আছে, পান পানি ক্ষতি করে তো, তারপরে আমরা বাজার
আপনার গলায় আমার অনেক সমস্যা হয়েছে, আজকে এক মাস যাবত ইন টোটালি পান খাওয়া বন্ধ, কিন্তু মাঝে মাঝে পানের লেগে খারাপ লাগে। হ্যাঁ, যারা খায় অভ্যাস, না খাওয়াটাই ভালো, আসলে না খাওয়াটাই ভালো।
না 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 খাওয়াটা খুব ভালো,
কয়টা আনছিলেন গরু?
নেশা করে পাইছি। গরু আনছি আমরা মনে করেন বারোটা আনছি।
বারোটা।
হ্যাঁ, ময়মনসিংহ।
কোথা থেকে আসছেন? ময়মনসিংহ।
হ্যাঁ, ঈশ্বরগঞ্জ থানা।
ময়মনসিংহ কোন জায়গা? ঈশ্বরগঞ্জ থানা থেকে আসছেন।
হ্যাঁ
বারোটা গরু নিয়ে আসছে দর্শক বন্ধুরা এই ভাই বরমী বাজার হাটে।
হ্যাঁ,
বেচা কিনা হয়েছে?
বেচাই না, খুব কম, সাইডটা বেশি।
চারটা বিক্রি করছেন।
হ্যাঁ, বেচা কিনা ভালো না।
আহা, এত দূর থেকে আইসা চারটা গরু বিক্রি করছেন। আজকের বাজার একটু ড্যাম এমনিতেও, কারণ সবাই বলতেছে আজকের বাজার খারাপ।
হ্যাঁ, ড্যাম বাজার ড্যাম। হ্যাঁ জি, আজকে বাজার খুব খারাপই।
সবগুলোই বাছুর না?
বাচ্চা গরু। হ্যাঁ বাচ্চা গরু।
আচ্ছা যাই হোক, দেখেন এখনো হাট আছে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, আমি আমার দাঁড়ায় রয়েছি, দেখি কি করা যায়।
আচ্ছা আরেকটা জিনিস, মানে এই বাজার নাকি দালালে বইরা গেছে বেশি, মানে এটা কি আপনি কতটুকু পাইছেন?
আমরা নতুন।
না না, মানে আপনার তো ব্যাপারই, মানে অনেকে আছে শুধু যারা মানে গরু দেখায় বেচাকিনি করে দেয়, মানে এটা বলে অতিরিক্ত হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা আপনি কতটুকু জানেন?
হ্যাঁ, আমরা জানি না বেশি, জানি না, নতুন আইছি আজকে প্রথম, আজকে প্রথম।
আপনি তো জানেন না, আপনি তো নতুন আসতেছেন, আজকে প্রথম আসছেন।
হ্যাঁ, একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পাবেন। এই হাট মোটামুটি অনেক ঢাকার কাছে তো, মানে বেচাকিনি মোটামুটি ভালো হয়, খারাপ হয় না, আমি যতটুকু জানি আর কি, ভিডিও করি।
হ্যাঁ ঠিক আছে।
তো এই দুটা কত চাইছেন?
হ্যাঁ, এই জোড়া চাইছি আমি টাকা পঁচাত্তর, পঁচাত্তর।
সত্তর, পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট বছর।
সার বকনা নাই তো এনে না?
না, বাংলা নাই।
আচ্ছা আচ্ছা, সত্তর চাইছেন। কাস্টমার বলছিল
এটা তোমার কয়গা ষাট পঁচপান্ন এটা দাম জোড়া
মানে জোড়া আর ষাট পঞ্চান্ন বলতেছে এই দুইটা।
বলতেছে। হ্যাঁ,
তাতে আপনি টার্গেট কত, মানে এই জোড়াটা ছাড়া দেওয়ার?
টার্গেট আসল হইল হইলে ছয়ষট্টি পাঁচষট্টি হইলেও আসল।
আসল ছয়ষট্টি পর্যন্ত আসল, মানে খরচ এই বাজার পর্যন্ত পড়ছে।
হ্যাঁ আসল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই আসলেও যায় না।
এগুলা এগুলো এগুলা সংগ্রহ করেন কোত্থেকে?
এরকম করে তো গিয়ে ইয়ার কাছ থেকে মনে করেন সুনামগঞ্জে ধরমপাশা এদিকে।
সুনামগঞ্জ।
হ্যাঁ
সুনামগঞ্জ থেকে সংগ্রহ করেন না?
জি,
ঠিক আছে, দেখেন কথা বললাম, ভালো লাগলো অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমরা দেখাই দুইটা গরু খুব সুন্দর করে, মোটামুটি ভালো কালারের ভিতরেই, লাল কালারের ভিতরে, পালনের উপযোগী আর কি গরুগুলা। যারা বরমী বাজার হাট থেকে পালন উপযোগী গরু কিনেন, আমার ভিডিও দেখেন বিশেষ করে, মোটামুটি আজকের বাজার কিন্তু কমই গেছে, চাইলে গরু সস্তায় মোটামুটি কিনতে পারতেন আজকের বাজার থেকে। ঠিক আছে ভাই, ভালো লাগলো। আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আলালউদ্দিন।
আলাউদ্দিন ভাইয়ের কথা বলে কিন্তু দর্শক ভালোই লাগলো। যদি উনি, আপনি কি আগামী হাটে আসবেন?
আসেই দেই আল্লাহ পাকে কি করছে।
অনেক দূর তো, অনেক দূর।
হ্যাঁ, দূর তো।
ঠিক আছে, যদি আসেন দেখা হইতে পারে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে।
হ্যাঁ, দেখা ইনশাল্লাহ।
ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে।
আমরা দেখি এই পাশে দর্শক অনেক গরু এখনো রয়েছে। আমি বিদায় নিব, কারণ অনেক সময় ধরে এই কথা বলতেছি, আমার গলায় একটু সমস্যা এমনিতেই, বেশি সময় কথা বললে আমার সমস্যা হয়ে যাবে আর কি। আমি আর কথা বলবো না।
কথা বাতি বাবার লগা।
হ্যাঁ, বেচা হয়ে গেল না কিনা হয়ে গেল? কোনটা? কোনোটাই হয় নাই না?
হ্যাঁ, উড়ায় দেবে।
আচ্ছা আচ্ছা, কত চাইছে ভাইয়া?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। সার কত বলে?
হ্যাঁ হ্যাঁ, সাঁত্রিশ।
সাঁইত্রিশ। সাঁইত্রিশ বলে। বয়স কেমন এটার?
আমার যাচ্ছে না,
যাচ্ছে না, মানে মাস হিসাবে বলা যায় না, বলা যায় না না কিনা গরু।
এটা তো কইতারলাম না, কি না করবো।
ঠিক আছে, টার্গেট কত হলে বিক্রি করার?
চল্লিশ ভেঙে বেচতাম না।
চল্লিশ হলে বিক্রি করে দিবে দর্শক। আহ খুবই সুন্দর কালারের ভিতরে সাদা কালার, আহ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে ষাঁড় গরুটি বরমী বাজার হাট থেকে। দর্শক বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কয়টা আনা হয়েছিল গরু আজকে?
ষাটটা দুইটা
বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে না? বাজার তো মনে হয় একটু কেমন?
ভালোই
ভালোই। অনেকে বলতেছে খারাপ,
খারাপ, যারা না বেচতেছে তাহলে তো খারাপ।
যারা না বুঝতে আসছে তাদের খারাপ হয়, এটা কথা বাস্তবই। ঠিক আছে, আমরা দেখি দর্শক, এই পাশে আরো গরু রয়েছে, অনেক গরু উঠছে আজকে, আমদানি রয়েছে, বেচা কিনে চলছে। তবে আমরা বিদায় নিব, আর বেশিক্ষণ থাকতে পারবো না, আমার অলরেডি গলায় সমস্যা হয়ে যাচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।